গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি অনেক ভালো আছো। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে না আমার গলাটা পুরো বসে গেছে, একদম সর্দি সর্দি লেগে গেছে। তো আজকে ভাবছি নিরামিষ রান্না করব, কারণ কি বলো তো, মাছ টাছগুলো মানে কয়েকদিন ধরে সেরকম করে খাওয়া হয়নি। আর আজকে হচ্ছে বাবার পুরো জ্বর এসছে, মেয়েরও শরীর ভালো না, যার জন্য অত রান্নার ঝামেলা করবো না। আর তো নিরামিষ অনেক রকম আইটেম করতেই হয় মা বাবার জন্য। আর এই যে দেখো রান্না কমপ্লিট করে তো মেয়েকে নিয়ে এসেছি ওকে ঘুম পাড়াতে। ওকে আজকে না স্নান করাইনি, ওকে আজকে গাটা স্পঞ্জ করে দিয়েছি। তো ও আমাকে ওর নান পুরোটা খায় সেটাতে খাইয়ে দিচ্ছিলো। তো আমারও স্নান হয়ে গেছে।
গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এই স্নানটা করে নিলাম। আর কালকে বমি করেছিল, অনেক জামা কাপড় হয়ে গেছিলো, মানে বেড কাভার টাভার সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রচণ্ড গরম, বাইরে এত রোদ্রু ভাবতে পারবো না। এখন যাব ডিউটিতে, চলো দেখতে থাকো ব্লগটি। ছেলে এখনও আসেনি, ছেলে তো অনেক লেট করে এখন আসে, 2:30 ছুটি হয়, আস্তে আস্তে 2:45 বেজে যায়। আর মা পুজো দিচ্ছে, আজকে বৃহস্পতিবার। বাবার প্রচণ্ড জ্বর, বাড়িতে সবাই অসুস্থ, বাবার জ্বর এসছে, খুব কাশি, আমার মেয়ের, এদিকে ছেলেরও খুব কাশি। এত ঠান্ডা আর গরম, আর আমাদের এই উপরের ঘরগুলো এত গরম না ভাবতে পারবে না, প্রচণ্ড গরম। আর আমাদের ছাদে তো শেড দেওয়া নেই, আর এই পাশটাতে আমাদের পুরো একদম সুপারি গাছ ছিল, সেগুলো কাটা হয়েছে, মানে ঘর করার সময় যাই একটু মানে ছায়া হতো, এখন কিচ্ছু নেই, এই পাশটা পুরো রোদ পায়। আর ঘরে মানে টেকা যাচ্ছে না। আমার মেয়ের ঘরে হচ্ছে একটা সিলিং ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান চলছে, তবু গরম, মানে হাওয়াটাই গরম আসছে, আর কি করা যাবে। তো চলো।
তো ও ঘুমিয়ে থাকাতে আমি অনেকগুলো কাজ করে ফেলেছি একদম আস্তে ধীরে। রাতে যে বমি করেছিল অনেক কাপড় হয়ে গেছিলো, সেগুলো ধুয়েছি, আমি স্নান করে নিয়েছি। আর তারপরে আমি একটু মেয়ের পাশে শুয়েছি।
প্রচণ্ড হাওয়া হচ্ছে, যেটা বলতে হয় লু আর কি। তো দেখো একটু দেখো তোমাদের, আমি জানালা টানালা বন্ধ করে দিয়েছি।
পুরো ধুলো উঠছে, প্রচণ্ড ধুলো উঠছে, ঘর একদম বালি বালি হয়ে গেল।
তারপরে সন্ধেবেলা দেখো আমাদের টিফিন আজকে সবাই যেহেতু বাড়িতে আছি তো লাল চাই করছি, কারণ যে গরম দুধ চা খেলে আবার গ্যাস হয়ে যাবে।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন হচ্ছে টাইম 8:10। এই যে দেখো আমার মেয়ে কি করছে, এত দুষ্টুমি করছে, ওর ওষুধের সব ড্রপার ভেঙে দিয়েছে। আর এই যে ছেলে এখন এসেছে টিউশনি থেকে, এখন যাবে ওর বাবার সাথে একটু মার্কেটে। আর এখন বানাবো হচ্ছে কি বাবা, স্যান্ডউইচ, তাই না? লজ্জা পাচ্ছিস?
না।
তো চলো স্যান্ডউইচটা বানিয়ে ফেলি, বাবা তো জ্বর এসে খেতে চাইছে, আর ছেলেকে দুধ খাওয়ানো হয়নি এখনো। এত ধুলো হয়েছে না, সিঁড়ি পুরো ধুলো ধুলো লাগছে, মানে সেই ঝড়ের সময়।
আর এখানে দেখো বাবা গেছিল মার্কেটে, পান খাওয়া বন্ধ, কিন্তু বাড়িতে পান খাওয়া হয় না, কিন্তু এত শরীর খারাপ তবুও চলে গেছে মানে পান আনতে। তো সেখানে গিয়ে এই যে আইসক্রিম নিয়ে এসেছে সবার জন্য, আর আমার ছেলের জন্য নিয়ে এসেছে হচ্ছে চকলেট আইসক্রিম। তো বাবা এই যে বিছানাতে, বাবা বাড়িতে থাকলে কোথাও যায় না, শুধু মানে ওদের সাথে থাকবে আর এই যে সিরিয়াল দেখবে। এত সিরিয়াল দেখার নেশা কি বলবো, মা বাবা দুজনেরই খুব সিরিয়াল দেখার নেশা হয়েছে। মানে সন্ধ্যে থেকে রাত 11টা 12টা অবধি বসে যাবে সিরিয়াল দেখতে। আর যখন অ্যাড হবে তখন মানে টুকিটাকি মানে বাথরুম যাওয়া, চা খাওয়া, এই সমস্ত কাজগুলো করবে। আর কোন একটা সিরিয়াল যেন মানে পছন্দ করে না, সেটা সময় মেয়েকে নিয়ে একটু হাঁটতে যাবে। আর এই যে দেখো আমার ছেলে কি করছে, ও আইসক্রিমটা অতটা পছন্দ হয়নি, এর জন্য মুখের মধ্যে লাগিয়ে পুরো কী অবস্থা। ওর দাদাই দেখে তো পুরো হাসাহাসি শুরু করেছে, আর ওর বাবার মাথাটা খেয়ে নিচ্ছে। ওদের এক্সামে আগে তো স্কুল থেকেই দিত, শিটগুলো এখন হচ্ছে আবার বাড়ি থেকে নিয়ে যেতে হবে, সেটা আনার জন্য গেল।
তাহলে আর স্যান্ডউইচ বানাইলাম না আজকে, হ্যাঁ?
আর এই যে আমাদের পাশে হচ্ছে মন্দিরে পুজো হয়েছে, সেখান থেকে ভোগের খিচুড়ি নিয়ে এসছে মা, তো বাবাকে একটু দিয়েছে, আমাদের পাশেই একদম দিচ্ছে। তো বাবাকে বললো নিয়ে আসার জন্য, বাবা গেল না। বাবা না যাওয়ার জন্য মার যেটুকু ছিল মানে অল্প অল্প দিচ্ছে, সেটুকু বাবাকে একটু দিল। আর অ্যাকচুয়ালি কী বলতো, বাবার তো জ্বর, আর জ্বর হলে দেখবে মানে একটু ঝাল চটপটে জিনিসই খেতে ভালো লাগে। আর আমি প্রচুর বাসন হয়ে গেছে, এই বাসনগুলো মাঝামাঝি করছি। মানে দিনটা আজকে গেল কীভাবে বলো তো, ভালো ভালো মানে নিরামিষ খেয়েছি ঠিকই, কিন্তু মানে এটা ওটা খেয়ে না বেশ সন্ধেবেলাটা ভালোই লাগলো। তো সন্ধেবেলা অনেক বাসন হয়ে গেছে দেখো, চায়ের বাসন, তারপরে ওই যে খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে, আইসক্রিম টিম মানে খাওয়া হয়েছে। তার মধ্যে আমি ভেবেছিলাম যে স্যান্ডউইচ বানাবো, ব্রেডগুলো মানে সব কিছু রেডি করেছি। তো খিচুড়িটা যখন আনলো মানে মা নিয়ে এসছে, তারপরে আর আমি ভাবলাম যে এখন খিচুড়ি খাওয়া হবে, তার আগে আইসক্রিম খেয়েছে, তো কোথায় আবার স্যান্ডউইচ খাওয়া হবে, আবার রাত্রে একটু ভাত না খেলে দেখবে কেমন যেন একটু লাগে, যারা আর কি আমি তো বাঙালি যাকে বলে। তো ওই যে মেয়ে খুব মানে এখন কোলে চড়ার খুব ইচ্ছে, মানে আমি কাজ করব, আমার কোলে চড়ে চড়ে কাজ দেখবে, তার জন্য ঘুরঘুর করছিল। আর ওর দাদাই নিয়ে গেল। তো বাসনগুলো আমি মেজে নিয়ে তারপরে ভাবছি যে ছেলেকে আবার ছেলে আসলে ওকে পড়াতে হবে। প্রত্যেক দিন 8টা করে সাবজেক্ট ওদের <clears throat> স্কুলে হয়, সেগুলো আমার মুখস্থ করানো মানে কি বলবো প্রচুর চাপ থাকে। টিউশনির হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্ক, আর রোজকার পড়া রোজ যদি মুখস্থ না হয়, প্লাস আমি কী করি বলো তো, আগের যে পড়াগুলো থাকে সেগুলো মুখস্থ করি, মানে রোজকার পড়া মুখস্থ করি, আগের পড়াগুলো একবার করে রিভাইজ দিয়ে দিই, তাহলে সেটা আর ভোলে না। এর জন্য ওকে আমি এখন একটু সময় দিচ্ছি, যেহেতু জানো মেয়ে ছোটো ছিল গেল বছর, আমি একদম ছেলেকে সময় দিতে পারিনি, ওর ফাইনালি একটু রেজাল্ট খারাপ হয়েছে। তারপরে বরমশাই খিচুড়ি নিয়ে এসছে দেখো, আবার বাবা খেয়েছে। তারপরে আমার ছেলের ভীষণ পছন্দ হয়েছে খিচুড়িটা, ওর দাদার সাথে গিয়ে নিয়ে এসেছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ।